Football থেকে সম্ভাব্য প্রায় সকল কিছু জয়ের স্বাদ পাওয়া একজন আর্জেন্টাইন ফ্যান হিসেবে একটা ট্র্যাজিক স্টোরি বলি আজকে। ওয়ার্ল্ড কাপ ফাইনাল দুই হাজার চোদ্দো, আমাদের অ্যাটাকিং মিডফিল্ডের প্রধান সেনাপতি তখনও ইনজিওর্ড, তবে ম্যাচের আগে তার ফিজিক্যাল কন্ডিশন কিছুটা ইমপ্রুভ হলো। মেডিকেল টিম থেকে তাকে জানিয়ে দেওয়া হলো তিনি চাইলে খেলতে পারবেন, তবে তিনি হান্ড্রেড পার্সেন্ট ফিট না। এটা শোনার পর তিনি বললেন, এটা যদি আমার লাইফের লাস্ট ম্যাচ হয়, অর্থাৎ এটা যদি আমার কেরিয়ারের লাস্ট ম্যাচ হয়, তবুও আমি আজকের ম্যাচটা খেলতে চাই। অপরদিকে ওনার তখনকার ক্লাব রিয়াল মাদ্রিদ থেকে জানিয়ে দেওয়া হলো তাকে যেন রিস্ক নিয়ে খেলানো না হয়। তখনকার টুর্নামেন্টে, অর্থাৎ সেই টুর্নামেন্টে আমাদের ডাগআউটটা চমৎকারভাবে সামলে নেওয়া আলেসান্দ্রো সাবেলা সকল দিক বিবেচনা করে তাকে প্লেয়িং ইলেভেনে রাখলেন না। অতপর মারিও গোয়েৎজের সেই মহাকাব্যিক সাবস্টিটিউট গোল, আমরা হেরে গেলাম। এতক্ষণে হয়তো আপনি বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। আমি কথা বলছি the one and only Angel Di Maria সম্পর্কে। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি এমন একজন প্লেয়ারের নাম বলেন যার যুব বিশ্বকাপ আছে, কন্টিনেন্টাল ট্রফি আছে, আবার ওয়ার্ল্ড কাপও আছে, সেই সাথে অলিম্পিক গোল্ডও আছে, তাহলে আপনার মধ্যে যদি Football সম্পর্কে জ্ঞান থাকে, অর্থাৎ আপনি যদি Football সম্পর্কে নাওয়াকিফ না হয়ে থাকেন, তাহলে আপনার মাথায় দুটো নাম আসবে। এক নম্বরে the greatest of all time Lionel Andres Messi, তারপর যে নামটা আসবে তিনি হচ্ছেন the most underrated player of his generation Angel Di Maria. তাকে যদি আপনি আনসাং হিরো বলেন তাহলেও খুব একটা এক্সাজারেটেড হবে বলে আমার মনে হয় না। ইনফ্যাক্ট আমার কাছে মনে হয় এই আনসাং হিরো এই ফ্রেজটা সবথেকে বেশি জাস্টিফাইড হয় অ্যাঞ্জেল Di মারিয়ার ক্ষেত্রে। আপনি যদি নাম্বার অফ ট্রফিজ বা contribution for achieving trophies consider করেন, তাহলে লিওনেল Messi র পরে আপনাকে অবশ্যই অ্যাঞ্জেল Di মারিয়ার নাম নিতেই হবে। একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট বলি, Angel Di Maria তার সময়ের সকল গ্রেট প্লেয়ারদের সাথে খেলেছেন, such as Wayne Rooney, Zlatan Ibrahimovic, C R seven, Sergio Aguero and last but not the least the greatest of all time Lionel Messi. তিনি প্রত্যেককেই অ্যাসিস্ট করেছেন। আবার তিনি আর্জেন্টিনার হয়ে যতগুলো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছেন তার সবগুলোতেই তার কন্ট্রিবিউশন ছিল রিমার্কেবল। সেটা হোক যুব বিশ্বকাপ, সেটা হোক অলিম্পিক গোল্ড, সেটা হোক কোপা আমেরিকা কিংবা ওয়ার্ল্ড কাপ।
One more magnificent point about Angel Di Maria, আর্জেন্টাইনদের আটাশ বছরের ট্রফিলেস জার্নিটার ফ্যান্টাবিউলাস টার্মিনেশন হয়েছিল তার পায়ে। দুই হাজার একুশের কোপা আমেরিকা ফাইনালের একমাত্র গোলটা তিনিই করেছিলেন। তারপর দুই হাজার বাইশের ওয়ার্ল্ড কাপ ফাইনালের সেই মহা গুরুত্বপূর্ণ দ্বিতীয় গোলটাও তিনিই করেছিলেন। অ্যান্ড ইভেনচুয়ালি দুই হাজার চব্বিশের কোপা আমেরিকা ফাইনালের ম্যান অফ the match এই Angel Di Maria. For all those happy moments, we can only say thank you for everything, the legendary Angel Di Maria. Happy retirement, legend. By the way, Angel Di মারিয়ার অবিস্মরণীয় ক্যারিয়ার সম্পর্কে একটা শর্ট ওভারভিউ দিয়ে ট্রাই করেছি এতক্ষণ। হোপফুলি আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়েছেন, অ্যাটলিস্ট একটা বেসিক আইডিয়া পেয়েছেন। তবুও যদি কোনো ইনকোয়ারি থাকে বা কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আবার আপনি আমার স্টেটমেন্টগুলোর সাথে কোনো কিছু ইনক্লুড বা কোনো কিছু এক্সপ্লোর করতে চাইলেও কমেন্ট করতে পারেন। আবার এই চ্যানেল সম্পর্কে কিংবা এই কন্টেন্ট সম্পর্কে আপনার যে কোনো ধরনের অপিনিয়ন জানাতে কমেন্ট করতে পারেন, সেটা হোক পজিটিভ কিংবা নেগেটিভ। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার আপনার আছে। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রুডেন্সিয়াল প্যাশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।